আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকের কাচ্চি, মটন কাচ্চি 100 হাফ, 100 হাফে 2.5 থেকে 3 কেজি মশলা লাগে, যেমন আদা, রসুন, কাঠবাদাম, পেস্তা বাদাম, পোস্তা দানা সব কিছু মিলাইয়া কেজিতে এক পা মশলা। জয়ফল জর্তিক দিয়া দিলে গোশটা সবচেয়ে সুন্দর মুলাম হয়। পোস্তা দানা, জয়ফল, জর্তিক দিয়ে দিচ্ছি, গোশটা সুন্দর মতো মুলাম হয়েছে, খুবই সুস্বাদু কাচ্চি। বাসমতি রাইস, খাসি স্পেশাল। রফিক কিচেনের পক্ষ থেকে আজকে বিশেষ আকর্ষণীয় কাচ্চি। জাফরান আছে।